আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 15ই জ্যৈষ্ঠ পহেলা জিলহজ 29শে মে। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। দেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামী 7ই জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। জাতীয় চাঁদ দেখা কমিটি গতকাল সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে বৈঠকের পর এই সিদ্ধান্ত জানায়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। বৈঠকে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের প্রতিনিধি সহ ধর্ম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। নানা আয়োজনে আজ দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। দিবসটি উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অব্যাহত অংশগ্রহণ বিশ্বে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় দৃঢ় অঙ্গীকারের প্রতীক। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও বাংলাদেশে আমাদের শান্তিরক্ষীরা তাদের পেশাগত দক্ষতা, সাহসিকতা, অন্যান্য সাধারণ মানবীয় গুণাবলী, আত্মত্যাগ ও নিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি শান্তি প্রতিষ্ঠাকারী দেশ হিসেবে বিশ্ব দরবারে সুপরিচিত করবেন। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে নিয়োজিত সকল শান্তিরক্ষীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। আগামীকাল যথাযথ মর্যাদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী পালনের লক্ষ্যে এক প্রস্তুতিমূলক সভা গতকাল জয়পুরহাটে অনুষ্ঠিত হয়। দলীয় কার্যালয়ে পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপির যৌথ সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম। যথাযথ মর্যাদায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালনে দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়। পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে রংপুর রেলওয়ে স্টেশনে টিকিট কালোবাজারি ও রেলওয়ে কর্মচারীদের দায়িত্বে গাফিলতির অভিযোগে বিশেষ অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি দমন কমিশনের সমন্বিত রংপুর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শাওন মিয়া গতকাল এই অভিযানে নেতৃত্ব দেন। অভিযানকালে দুদক কর্মকর্তা স্টেশনের টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম ও অফিস কক্ষ পরিদর্শন করেন। তারা স্টেশন কর্মীদের উপস্থিতি, দায়িত্ব পালনের অবস্থা ও সার্বিক ব্যবস্থাপনার মান যাচাই করেন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে চলতি অর্থ বছরের মানবিক কর্মসূচির আওতায় গরিব, অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে পবিত্র ঈদুল আজহার উপহার হিসেবে বিনামূল্যে পরিবার পিছু 10 কেজি করে চাল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে 9টি ওয়ার্ডের মোট 1071টি হতদরিদ্র পরিবারের মাঝে বিনামূল্যের এই চাল বিতরণ করা হয়।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার সকল ইউনিয়ন পরিষদের সদস্যদের পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে গ্রাম আদালত বিষয়ক 2 দিন ব্যাপী প্রশিক্ষণ গতকাল থেকে শুরু হয়েছে। স্থানীয় সরকার বিভাগের সহযোগিতায় বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে প্রথম দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলমের সভাপতিত্বে উদ্বোধনী দিনে গ্রাম আদালতের গঠন, কার্যপ্রক্রিয়া, মামলা গ্রহণ ও নিষ্পত্তি এবং স্থানীয় বিরোধ সমাধানে আইনি কাঠামোর ব্যবহার বিষয়ে আলোকপাত করা হয়। কুড়িগ্রামের চিলমারীতে climate nutrition integration farming model শীর্ষক 4 দিন ব্যাপী এক প্রশিক্ষণ গতকাল থেকে শুরু হয়েছে। চলতি অর্থ বছরে স্মল হোল্ডার এগ্রিকালচার কম্পিটিটিভনেস প্রকল্পের আওতায় প্রশিক্ষণের সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে কৃষকের আর্থ সামাজিক উন্নয়নে সঠিক পরিকল্পনা গ্রহণের মাধ্যমে কী ধরনের কাজ করা সম্ভব সেই বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এই প্রশিক্ষণে উপজেলার মোট 60 জন কৃষক কৃষাণী অংশগ্রহণ করেছে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বিভিন্ন হাটে মনিটরিং জোরদার করা হয়েছে। গতকাল ভেটেরিনারি ক্লিনিকের কার্যক্রম এবং জাল নোট শনাক্তকরণ সহ হাতীবান্ধা হাটের সার্বিক পরিবেশ মনিটরিং করা হয়। এই সময় নিষিদ্ধ পিরানহা মাছ বিক্রির করায় এক মৎস্য ব্যবসায়ীকে সতর্কতামূলক জরিমানা করা হয় এবং নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করে তা ধ্বংস করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে 5টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 49 মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 12টা 10 মিনিটে।